আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আমি শাহেদ সবুজ বরাবরের মতো আবার হাজির হয়ে গেলাম সুন্দর একটি কাজ উপহার দেওয়ার জন্য। আমার হাতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে poco x three মডেলে একটি হ্যান্ডসেট রয়েছে। এই হ্যান্ডসেটটিতে দুটি প্রবলেম রয়েছে। একটি প্রবলেম হলো আপনার ফ্রন্ট ক্যামেরায় কোনো প্রকার কাজ করে না। আরেকটি প্রবলেম হলো এই হ্যান্ডসেটটিতে কোনো প্রকার অডিওতে সাউন্ড নেই। তো আজকে এই ফোনটা আমি রিপেয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো জেনে থাকবেন যে আমার ইউটিউব চ্যানেলে সিপিইউ রিলেটেড ভিডিওগুলো বেশি আপলোড করা হয়। এর পিছনে যে কারণ সেটি হলো আমি সবসময় সময় উপযোগী একটি হ্যান্ডসেট প্রবলেম হলে সেই হ্যান্ডসেটটিতে কী ধরনের প্রবলেম হতে পারে, কোথা থেকে এই প্রবলেমগুলো হতে পারে বা কী কাজ করলে এই প্রবলেমগুলো সলভ হবে সেই বিষয়ে ভিডিওগুলো আপলোড করে থাকি। যার ধারাবাহিকতায় আজকেও আমি নতুন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এই ফোনটি রিপেয়ার করার জন্য প্রথমে আমাকে পিছনে ব্যাক প্যানেলটি রিমুভ করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে যারা পোকো এবং কি শাওমি ইউজার রয়েছেন তারা আসলে অনেকটাই বিপাকে পড়ে আছেন। কারণ অনেক সময় দেখা যায় যে ভালো সেট আপনার আপডেট দেওয়ার পর থেকে টাচে কোনো প্রকার রেসপন্স নেই, ক্যামেরায় রেসপন্স নেই, আর হঠাৎ করে ডেট হয়ে গেছে। আসলে পোকো এবং শাওমি হ্যান্ডসেটগুলো বা অনেক গুণগত মান ভালো হওয়া সত্ত্বেও বেশ কিছু মেজর প্রবলেম রয়েছে, যে প্রবলেমগুলো রিপেয়ার করাটা আসলে অনেক একটি জটিল কাজ। তো এই প্রবলেমগুলো মূলত কোথা থেকে হয়, কেন হয়? আসলে সত্যিকার অর্থে যখন একটি হ্যান্ডসেট আপডেট দেওয়া হয় তখন আপডেট দেওয়ার সময় যখন ফোনগুলো বুট আপ করে বা লং টাইম ধরে প্রসেস করা হয় আপডেটের জন্য, তখন ফোনগুলো বেশি আপনার তাপ উৎপন্ন করে, যেটা সিপিইউ কনজিউম করতে পারে না। কারণ একটি ফোন যখন রানিং অবস্থায় হিট হয় তখন সিপিইউ অটোমেটিকলিভাবে সেটা কুল হয়ে যায়, কিন্তু যখন ফোনগুলো রিকভারি মোডে গিয়ে আপডেট হয় তখন কিন্তু ফোনগুলা কুল হতে পারে না। ঠিক সেই সময়টাই সিপিইউ ওভারহিটিং হয়ে সিপিইউর যে লেগগুলো রয়েছে সেই লেগগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে ক্যামেরা ডেট, টাচ ডেট, হঠাৎ করে ফোনগুলো ডেট হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলো সংঘটিত হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে যে হ্যান্ডসেটটি রয়েছে poco x three, এই হ্যান্ডসেটটিতে audio problem এবং কি ফ্রন্ট camera problem. এখন আমি যদি এই হ্যান্ডসেটটির যে অডিও সেকশন, যেটা অডিও আইসি রয়েছে, সেই অডিও আইসি রিপেয়ার করে ফোনটি কিন্তু রিপেয়ার করতে যাই, তাহলে কিন্তু আমার এই ফোনটি রিপেয়ার হবে না। কারণ আমাকে একটি ফোনের অ্যানালাইজ করতে হবে যে কী কারণে ফোনগুলো সমস্যা হচ্ছে, কোথা থেকে হচ্ছে এবং কী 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 কারণে হচ্ছে। আমি অনেক ক্ষেত্রে দেখে থাকি যে অনেক টেকনিশিয়ান ভাই রয়েছেন যারা হঠাৎ করেই আপনারা জেনে না বুঝে যে এই ফোনে অডিও আসতেছে না, সুতরাং অডিও আইসিতে প্রবলেম, অডিও আইসিতে কাজ করা শুরু করে দেয়। যখন অডিও আইসি থেকে এই প্রবলেমটি সলভ হয় না তখন দেখা যায় পাওয়ার সেকশনে কাজ করার চেষ্টা করে।
পাওয়ার আইসিতে কাজ করার পর দেখা যায় যে ফোনে যে প্রবলেমটি ছিল সেই প্রবলেমটি রিপেয়ার হচ্ছেই না, বরঞ্চ ফোনটি ডেড কন্ডিশনে চলে যাচ্ছে। তো বর্তমান সময়ে যে পোকো এবং কি শাওমি ব্র্যান্ডের যে হ্যান্ডসেটগুলো রয়েছে, এই হ্যান্ডসেটের আপনার মেজর যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে, camera problem, touch problem, audio problem, microphone problem এবং কি নেটওয়ার্কের প্রবলেম, যেটা নো সার্ভিস ইস্যু বা এক একটি সিম পাচ্ছে বা পাচ্ছে না, সবগুলো প্রবলেমই কিন্তু সংঘটিত হচ্ছে সিপিইউ থেকে। আর যার ধারাবাহিকতায় এই আমি এই ফোনটি রিপেয়ার করার জন্য আজকে সিপিইউ আইসিটি রিমুভ করে নেব। তো সিপিইউ আইসিটি রিমুভ করার জন্য আমি তিনশো আশি ডিগ্রি হিট সেলসিয়াস প্রদান করে আমি সিপিইউটি রিমুভ করার চেষ্টা করতেছি। আর আপনারা হয়তো দেখেই থাকবেন যে একটি সিপিইউ আসলে রিপেয়ার করার জন্য অনেক হার্ড প্রসেস করতে হয়, কারণ এখানে ভুলের কোনো অবকাশ অবকাশ নেই। কারণ একটি সিপিইউ একটি ফোনের মেইন অংশ বা মেইন পার্ট হিসাবে গণ্য করা হয়। এক্ষেত্রে যদি সিপিইউটি কোনোভাবে ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু ফোনটি ফুললি ড্যামেজ কন্ডিশনে বা ডেড কন্ডিশনে চলে যাবে। আরেকটি বিষয়, আপনাদের শখের হ্যান্ডসেটগুলো রিপেয়ার করার সময় যদি ডেড হয়ে যায় তাহলে কিন্তু ফোনগুলো আর কখনোই রিপেয়ার করা পসিবল হবে না। যার কারণে আমি সর্বদাই বলে থাকি অবশ্যই ফোনগুলো যখন রিপেয়ার করবেন তখন ভালো দক্ষ কোনো টেকনিশিয়ান দ্বারা ফোনগুলো রিপেয়ার করার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, আমি সবসময়ই আমার ইউটিউব চ্যানেলে যখন আমি হ্যান্ডসেটগুলো কাজ করি সবসময় বলে থাকি যে আমি without dead disk, dead disk free কাজ করে থাকি। আপনারা যারা আপনাদের শখের হ্যান্ডসেটগুলো রিপেয়ার করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন without dead disk, dead disk free. আমার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার হাতের হ্যান্ডসেটটি সিপিইউটি সম্পূর্ণরূপে রিমুভ হয়ে গেছে। আর এই সিপিইউটি রিমুভ করার পর যে ক্লিনিংয়ের যে প্রসেসটা সেটা দেখাতে গেলে আসলে অনেক সময় ভিডিওটি লম্বা হয়ে যায়, যার কারণে ক্লিনিংয়ের যে প্রসেসটি সেটা আমি দেখানোর চেষ্টা করব না। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতের হ্যান্ডসেটটি সিপিইউটি সম্পূর্ণরূপে রিবোলিং করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আমার হাতের হ্যান্ডসেটটি সিপিইউটি মাদারবোর্ডের সাথে ইনস্টল করে নেব। আর ইনস্টল করার পূর্বে অবশ্যই একটি বিষয় মনে রাখতে হবে, যেন সিপিইউ আইসির যে নিচে লেগগুলো রয়েছে সে লেগগুলো যেন অ্যাকুরেট সমান্তরাল হয়, সবগুলো লেগ বা পিন একদম যেন সমান থাকে, কোনো একটা পিন যেন উঁচু নিচু না থাকে, তাহলে কিন্তু ফোনগুলো রিপেয়ার করাটা হবে না, সাকসেসফুলি হবে না। কারণ একটি বিষয় মনে রাখতে হবে যে সিপিইউ একটি ফোনের মেন পার্ট বা মেন অংশ হিসেবে ধরা হয়, যার কারণে সিপিইউতে কাজ করার সময় সবসময়ই নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করতে হবে। আমি সবসময় বলে থাকি যে আমি কাস্টমারের ফোনকে কখনোই কাস্টমারের ফোন ভেবে কাজ করি না, সর্বদা নিজের ফোন ভেবে কাজ করার চেষ্টা করি। যার কারণেই আমি উইদাউট ডেড ডিস্ক ফোনগুলো ডেড ডিস্ক নেই, ডেড ডিস্ক ফ্রি আমি ফোনগুলো কাজ করে থাকি। আর আমার ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা যদি ইন করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে Poco X two, X three, X three Pro, Redmi Note ten, Note ten Pro Max আসলে সিপিইউ রিলেটেড যে প্রবলেমগুলো আর ভিডিওগুলো রয়েছে তা সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে পর্যাপ্ত পরিমাণ আপলোড করা আছে। আপনার ইচ্ছা করলে সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলে সিপিইউ নিয়ে লাইভেও কিন্তু কাজ করা আছে, আপনারা সেই ভিডিওগুলোও ইচ্ছা করলে দেখে আসতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার হাতের হ্যান্ডসেটটি সিপিইউটি সম্পূর্ণরূপে রিবোলিং করে মাদারবোর্ডের সাথে ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি সিপিইউ এবং কি ফ্ল্যাশার আইসির উপর যে থার্মাল পেস্টটি রয়েছে সেই থার্মাল পেস্টটি আমি ইউজ করে দিয়েছি, যেন নেক্সট টাইমে ফোনগুলো ওভারহিটিং আর কখনো না হয়। আর এই মুহূর্তে আমি যে স্টিলের প্যানেলটি আছে স্টিলের প্যানেলটি লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে সিপিইউর উপরে যে থার্মাল পেস্টটি ইউজ করে থাকে কোম্পানি, যখন আমরা সিপিইউটি রিবলিং করি তখন কিন্তু থার্মাল পেস্টটি আর থাকে না, নষ্ট হয়ে যায়। এবং কি নেক্সট টাইমে যখন আমরা সিপিইউটি রিবলিং করে মাদারবোর্ডের সাথে কানেক্ট করব তখন কিন্তু অবশ্যই আমাদেরকে থার্মাল যে লিকুইড পেস্টটি রয়েছে সেই পেস্টটি আমাদেরকে ইউজ করতে হবে। যদি আমরা ইউজ না করি তাহলে এই ফোনগুলো কিন্তু লং লাস্টিং করবে না। নেক্সট টাইমে হয়তো সিপিইউটি আবার ওভারহিটিং হয়ে ফোনগুলো আবার ড্যামেজ বা ডেড কন্ডিশনে চলে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে আমার হাতের হ্যান্ডসেটটি অন হয়ে গেছে। এখন আমি চেক করে দেখব যে আমার ফোনে যে প্রবলেম ছিল, ক্যামেরা প্রবলেম এবং কি audio problem, সেই দুটো প্রবলেম সলভ হয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় আমি আবার আপনাদেরকে মনে করে দিতে চাই যে পোকো এক্স টু বা এক্স থ্রি বা Note ten, Note ten Pro Max এই সমস্ত হ্যান্ডসেটে যে টাচ ক্যামেরা প্রবলেম এবং কি audio problem বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আপনাদের শখের হ্যান্ডসেটগুলো যদি রিপেয়ার করতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটি অবশ্যই আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার হাতের হ্যান্ডসেটটির যে প্রবলেমটি ছিল, আপনার ফ্রন্ট ক্যামেরায় কোনো প্রকার রেসপন্স ছিল না। আমার প্রবলেমটি, আমার হ্যান্ডসেটের যে প্রবলেমটি ছিল প্রবলেমটি কিন্তু সলভ হয়ে গেছে। আমার হাতের হ্যান্ডসেটটির যে ফ্রন্ট ক্যামেরার যে প্রবলেমটি ছিল প্রবলেমটি সলভ হয়ে গেছে। এখন আমি দেখব ফোনটির যে audio problem ছিল প্রবলেমটি সলভ হয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, আমার হাতের হ্যান্ডসেটটির দুটি প্রবলেমই সলভ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে আবারও কোনো সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।